Krishak bandhu চ্যানেলের পক্ষ থেকে সকল কৃষক বন্ধুকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হলো বস্তার মধ্যে জৈব সার ব্যবহার করে করলা চাষ। তো বস্তার মধ্যে করলা চাষ করতে হলে আপনাকে প্রথমে একটি শক্ত পলিথিন বা সিমেন্টের বস্তা নিতে হবে। এক্ষেত্রে পাটের বস্তা ব্যবহার করা যাবে না, কারণ পাটের বস্তা সহজে পচে যাবে বা নষ্ট হয়ে যায়। আমি এখানে সিমেন্টের বস্তা নিয়েছি, আর এই সিমেন্টের বস্তার মধ্যে এক ভাগ জৈব সার বা কেঁচো সার বা আপনি চাইলে শুকনো গোবর সারও ব্যবহার করতে পারেন। আমি কেঁচো সার নিয়েছি আর দুভাগ বা বস্তার দু অংশ মাটি নিয়েছি এবং সেই মাটির সাথে কেঁচো সার ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে বস্তার মধ্যে মাটিগুলোকে ভরে নিয়েছি। মাটি বস্তার মধ্যে ভরা হয়ে গেলে করলার তিনটি বীজ বসিয়ে দিয়েছি এবং আপনি আপনার আশেপাশের বীজের স্টোর বা দোকান থেকে ভালো জাতের করলার বীজ নিয়ে আসবেন এবং বীজ বস্তার মধ্যে বসিয়ে দিবেন। আপনি চাইলে বীজগুলোকে জার্মিনেশন করে বসাতে পারেন, তাহলে বীজ নষ্ট হবে না এবং চারা গাছ দ্রুত হবে। আমি এখানে এমনি বসিয়ে দিয়েছি এবং আমি এখানে 4টি বীজ বসিয়ে দিয়েছি। তার মধ্যে 3টি বীজ জার্মিনেশন হয় এবং একটি বীজ নষ্ট হয়। বীজগুলো থেকে গাছ হওয়ার 20 থেকে 22 দিনের মধ্যে একবার জৈব সার ব্যবহার করি। তো জৈব সার ব্যবহারের ক্ষেত্রে প্রথমে বস্তার মধ্যে যে আগাছাগুলো থাকবে সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করার পরে গাছের গোড়ার যে মাটিগুলো থাকবে সেই মাটিগুলোকে ভেঙে নিতে হবে। ভেঙে নেওয়ার পর 500 থেকে 600 গ্রাম পরিমাণ শুকনো গোবর সার গাছের চারপাশে ভালো করে ছড়িয়ে দিবেন। ছড়িয়ে দেওয়ার পর একটি পাত্রের মধ্যে ভালো জল নিয়ে গাছের গোড়ার সারগুলির ওপরে বা গাছের গোড়ার চারপাশে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দেওয়ার কিছুদিন পর দেখতে পাবেন গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ঠিক একই রকমভাবে গাছে যখন দু একটি ফুল আসবে 40 থেকে 45 দিন বয়সে, সেই সময় আবার এইভাবেই সার প্রয়োগ করে দিবেন। তাহলে গাছে যেসব ফুল আসবে সেই ফুলগুলো নষ্ট হবে না এবং ফলগুলো দ্রুত বৃদ্ধি পাবে। এবং এখানে একটি জিনিস লক্ষ্য রাখবেন, গাছের মধ্যে যখন খুব বেশি পাতা হবে এবং কিছু পাতা হলুদ রঙের হবে, সেই সমস্ত পাতাগুলোকে কিছুদিন পর পর হাত দিয়ে ছিঁড়ে ফেলে দিতে হবে।
এর ফলে গাছ আরও ভালো ফলন দিবে। গাছের পাতা ছেঁড়ার ক্ষেত্রে মনে রাখবেন, খুব বেশি পাতা ছিঁড়ে ফেলবেন না, তাহলে গাছ নষ্ট হয়ে যেতে পারে। 20 থেকে 25 দিন পর পর 8 থেকে 10টা বা 10 থেকে 12টা এই রকমভাবে হলুদ পাতাগুলোকে ছিঁড়ে দেবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইবে আমাকে এই ধরনের ভিডিও বানাতে উৎসাহিত করবে। ধন্যবাদ।